আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্টে সম্প্রতি একটি রায়ের মধ্য দিয়ে বলা হয়েছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক এবং টেট দিতে হবে। বলা হয়েছে যাদের চাকরি 5 বছর বাকি তারা বাদ দিয়ে সবার জন্য টেট বাধ্যতামূলক এবং 2 বছরের মধ্যে তা সম্পন্ন করতে হবে, কথা বলা হয়েছে। এই বিষয়টা নিয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি বিভিন্ন মহল থেকে। শিক্ষকদের মধ্যেও বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য উঠে আসছে। আমি প্রথমেই যে কথাটা আপনাদের উদ্দেশ্যে বলবো যে Right to Education Act 2009, সেখানে যেটা বলা হয়েছিল, যেসব কথাগুলো বলা হয়েছিল তার মধ্যে যেগুলো সকলে আমরা হয়তো জানি না, যে বিদ্যালয়গুলি কিভাবে গড়ে উঠবে, তার সার্বিক পরিকাঠামো কেমন হবে, শিক্ষক কেমন থাকবে, ছাত্র পিছু শিক্ষকদের রেশিও কেমন, এগুলো যদি দেখেন তাহলে অনেকগুলোই কিন্তু শর্ত রয়েছিল। আজ 2009 থেকে পেরিয়ে 2025 সাল, প্রায় 16 বছর পেরিয়ে গেছে। গোটা ভারতবর্ষের দিকে তাকান, দরকার নেই আমার পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে যদি আপনারা দেখেন, সেখানেই দেখতে পাবেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোর কি অবস্থা। প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে একজন করে শিক্ষক, এরকম বহু স্কুল রয়েছে এবং যেখানে 2009 যে আরটিই অ্যাক্ট, সেখানে ন্যূনতম দুজন শিক্ষক থাকতেই হবে। এবং আপনারা এই আরটিই অ্যাক্ট যদি দেখেন, সেখানে বলা রয়েছে প্রাথমিকে 30 জন পিছু একজন শিক্ষক, কিন্তু ন্যূনতম দুজন শিক্ষক থাকতেই হবে। আর আপার প্রাইমারির ক্ষেত্রে কিন্তু 35 জন পিছু একজন শিক্ষকের কথা বলা রয়েছে। আপার প্রাইমারির ক্ষেত্রে কিন্তু ন্যূনতম চারজন, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ বাংলা, ইংরেজি, বিজ্ঞান সহ এই চারজন শিক্ষক দিতেই হবে, এভাবে কিন্তু নির্দেশিকা রয়েছে। কিন্তু বাস্তবটা আপনারা মিলিয়ে দেখুন যে এই 16 বছরে সেগুলো কার্যকরী হয়েছে কিনা, সেগুলো কি দেখা হয়েছে যথাযথভাবে? দেখবেন যে বিদ্যালয়গুলিতে শিক্ষক শিক্ষিকার অভাব চূড়ান্তভাবে রয়েছে। পরিকাঠামোর ক্ষেত্রে বলা হয়েছিল যে স্কুলগুলিতে লাইব্রেরি থাকবে, বাউন্ডারি ওয়াল থাকবে, মিড ডে মিলের যথাযথ ব্যবস্থা থাকবে, সমস্ত ক্ষেত্রে তার যে টিচিং লার্নিং এইডস শুরু করে সমস্ত ব্যবস্থা অত্যাধুনিকভাবে থাকার কথা বলা হয়েছে। শিক্ষকদের ক্ষেত্রে কোনো বৈষম্য করা যাবে না। ছুটির ক্ষেত্রে, আর্থিক যে বিষয়, অর্থাৎ তাদের যে বেতন, সেটা যেন না কোনোভাবে বৈষম্য হয়। সরকারি যে স্কুল সেখানের শিক্ষক এবং যারা সাহায্যপ্রাপ্ত বা স্পন্সর্ড, এডেড, এদেরকে কোনোভাবে বিভাজন করা যাবে না। আরটিই অ্যাক্টের 10 নম্বর যে রুল, সেখানে পরিষ্কার বলা রয়েছে যে শিক্ষকদের স্বাস্থ্যের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে বৈষম্য করা যাবে না। সরকারি যে বিদ্যালয়গুলো রয়েছে তার সঙ্গে স্পন্সর বা এডেড স্কুলের যে শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকদের বিভাজন করা যাবে না চিকিৎসার ক্ষেত্রে, বেতনের ক্ষেত্রে এবং অন্যান্য কোনো ক্ষেত্রেই এই বৈষম্য করা যাবে না। অথচ আমরা এগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে আরটিই অ্যাক্ট অনুযায়ী, তার গাইডলাইন অনুযায়ী কোনোটাই কিন্তু মানা হয়নি। তাহলে 16 বছর ধরে যে নিয়মগুলো মানা হয়নি, শিক্ষার যে আসল জায়গা পরিকাঠামো, সেই পরিকাঠামো নেই, শিক্ষক নিয়োগ নেই, প্রাথমিকের শ্রেণী অনুযায়ী শিক্ষকের দাবি সেটা কার্যকর হয়নি। প্রচণ্ডভাবে অবহেলিত এই প্রাথমিক শিক্ষা, যা হচ্ছে শিক্ষার ভিত্তি আমরা বলি। তো সেই জায়গা থেকে আজকে টেট এমনভাবে বলা হচ্ছে যেন শিক্ষক মশাইরা টেট পাস করলেই শিক্ষার মানোন্নয়ন হয়ে যাবে, এক ধাক্কায় শিক্ষার আমরা যে সংকট বলছি তা মনে হয় মোচন হয়ে যাবে। কিন্তু বাস্তব কি তাই? যদি আমরা দেখি যে শিক্ষার বর্তমান যে অবস্থা, তাতে কিন্তু এই যেগুলো আরটিই অ্যাক্ট অনুযায়ী বলা হয়েছে সেগুলো কোনোটাই রক্ষিত হয়নি। শুধু আপার প্রাইমারি নয়, প্রাইমারি নয়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে যে সংখ্যক শিক্ষক প্রয়োজন তা নেই, বিষয় শিক্ষক নেই। উচ্চ মাধ্যমিক স্তরগুলোতে দেখবেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স বা আর্টসের বিভিন্ন সাবজেক্ট যদি দেখেন তাহলে দেখবেন সেই সব প্রয়োজনীয় বিষয়গুলো নেই। এইভাবে বিদ্যালয়গুলো চলছে। টেটের কথা বলা হচ্ছে, যারা সেই প্রথম এসএসসি অর্থাৎ 98 সাল থেকে যারা নিযুক্ত হয়েছেন তারা তো পরীক্ষা দিয়েছেন, তারা জিকে দিয়েছেন, সাবজেক্ট দিয়েছেন, সেই পরীক্ষার কি কোনো মূল্য নেই? 2009 যেখানে লাগু হয়েছে আইন, সমস্ত শিক্ষকদের ক্ষেত্রে এই কথাগুলো বলার মধ্য দিয়ে আসলে যে বিষয়টা হচ্ছে যে সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে অভিভাবকরা তাদের সন্তানদেরকে সরিয়ে নিচ্ছে কেন? এই পরিকাঠামো নেই, শিক্ষক শিক্ষিকা নেই, এগুলোর দিকে কিন্তু নজর নেই। এই আসল কাজগুলো না করে এমনভাবে এক একটা পদক্ষেপ নেওয়া হয়েছে যে শিক্ষক মশাইদের মধ্যে একটা বিভাজন, কার টেট আছে কার টেট নেই। আবার আজকে যারা মনে করছেন যে টেট আমার তো রয়েছে, আমি নিরাপদ, ভেবে দেখুন, কারো 90 নম্বরের টেট দিয়েছেন, কেউ 150 নম্বরের দিয়েছেন, ওখানে বলা রয়েছে 150 নম্বরের টেট দিতে হবে। এই যে বিভিন্ন রকমের বিভাজন, প্রত্যেকে ভাবছে আমি আমার জায়গা থেকে, হয়তো কেউ ভাবছেন যে সেফ, কিন্তু বাস্তবে যেভাবে চলছে, সরকার যেভাবে চলছে, এই যে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যেভাবে গিনিপিগ করা হচ্ছে এবং আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, এর মধ্য দিয়ে কিন্তু শিক্ষা ব্যবস্থা কি বাস্তবে টিকে থাকবে? যেটুকু আছে সেটা কি থাকবে? আজকে যদি হাজার হাজার শিক্ষককে এখনই যদি এই শিক্ষাঙ্গন থেকে তাদেরকে বাতিল করে দেওয়া হয়, তাহলে সেই শিক্ষাঙ্গনগুলো তো এমনিতেই শিক্ষকের অভাবে খাঁকা করছে, তাহলে কোন জায়গায় যাবে? আসলে বেসরকারিকরণ করার তাদের তো উদ্দেশ্য রয়েছে। এই যে এত বড় উদ্দেশ্য নিয়েই নাকি এই আরটিই অ্যাক্ট করা হয়েছে, সেই আরটিই অ্যাক্ট অনুযায়ী কোনো ব্যবস্থা আজ পর্যন্ত না হওয়ার ফলে যে বেসরকারির দিকে চলে যাচ্ছে এই সরকারি শিক্ষা ব্যবস্থা, তা নিয়ে কিন্তু কোনো পদক্ষেপ নেই। তাহলে শুধু টেট নিয়েই যারা বলছে যে টেট দিলেই মনে হয় শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়ে যাবে, তা কি সত্য? বিভিন্ন শিক্ষকদের মধ্যে বিভাজনের মধ্য দিয়ে আসলে এই যে সরকারি শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে দেখা যাচ্ছে যে সেখানে ছাত্র ছাত্রী শূন্য অবস্থার দিকে যাচ্ছে ক্রমাগত, সে ব্যাপারে কিন্তু কোনো দৃষ্টি নেই। এইভাবেই কিন্তু বেসরকারিকরণ করা হচ্ছে ভালো কথার আড়ালে। এ জায়গা থেকে আমি সমস্ত শিক্ষক বা যারা শিক্ষানুরাগী ব্যক্তি, অভিভাবক, তাদের উদ্দেশ্যে যে আসল উদ্দেশ্য কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ভালো কথার আড়ালে সেগুলোকে একেবারে ধ্বংস করে দেওয়া, এই উদ্যোগটাই কিন্তু নেওয়া হচ্ছে। এই জায়গাটাকে যদি আমরা প্রতিরোধ করতে না পারি, তাহলে সরকারি যে ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা, তা কিন্তু এমনিতেই প্রায় ধ্বংসের পথে, সেটাকে আরও দ্রুত ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হবে। আমরা এখানে যদি মনে করি আজ আমি এই ব্যবস্থার মধ্যে টিকে গেলাম, কিছুদিনের আগে আপনারা জানেন 16 সালের যে ক্যান্ডিডেট, তাদের অবস্থা তাদের দেখুন, সকলকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে সেখানে একটা করা হয়েছে এবং সেখানেও দেখা যাচ্ছে যে বিভিন্ন যারা স্থায়ী শিক্ষক তারা সেইভাবে কিন্তু রিয়্যাক্ট করতে পারেনি, তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারেনি। তারা ভেবেছে, অনেকে ভেবেছে এটা তো আমাদের সমস্যা নয়। আবার আজকে 32,000 যে প্রাইমারি শিক্ষক, তাদেরও আজকে সংকটের জায়গায় রয়েছে, আদালতে ঝুলছে, কি রায় আসবে আমরা কেউ জানি না। কিন্তু সে বিষয়টা নিয়েও যদি আমরা মুখ না খুলি এবং এই জায়গায় এক এক হয়ে যদি না দাঁড়াই, প্রত্যেকের কাছে কিন্তু খাঁড়া নেমে আসবে আলাদা আলাদা করে। আর আমরা প্রত্যেকেই ভাববো যে আমার উপর মনে হয় খাঁড়াটা নামবে না, আসলে প্রত্যেকের উপর কিন্তু আক্রমণ নেমে আসবে এবং যার মধ্য দিয়ে শুধু শিক্ষক নয়, শিক্ষা ব্যবস্থার উপর আক্রমণ। এই টেট পরীক্ষা দেওয়ার মধ্য দিয়েই কি প্রকৃত যোগ্যতা নির্ধারণের একটা মাপকাঠি বলা যেতে পারে? এতদিন যারা শিক্ষকতার কাজ করছেন, সেই প্রথম এসএসসির আগে থেকে বা প্রথম এসএসসি থেকে তো বহু হাজার হাজার শিক্ষক শিক্ষিকা রয়েছেন অভিজ্ঞ, তারা যে পরীক্ষা দিয়ে এসেছিল তার কোনো মূল্য নেই। তারা কিন্তু নিজেদের সাবজেক্ট এবং জিকে বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো, সেই কঠিন পরীক্ষার মধ্য দিয়েই তারা কিন্তু নিযুক্ত হয়েছিলেন। আরটিই অ্যাক্টে কোথাও এইভাবে অন্তত বলা রয়েছে বলে আমার জানা নেই যে সবাইকে বিগত দিন থেকে তার লাগু করতে হবে। এর জন্য রাজ্য সরকার যদি তার যথাযথ ভূমিকা না নেয়, তাহলে রাজ্য সরকারকেও তার দায়িত্ব নিতে হবে। রাজ্য সরকারকে যথাযথ উদ্যোগ নিয়ে সুপ্রিম কোর্ট বা কেন্দ্রীয় সরকার সব জায়গায় তারা জানাক যে রাজ্যের এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কিভাবে রক্ষা করা যাবে এই অবস্থার থেকে, সে বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করুক। সার্বিকভাবে এই যে সংকট নামিয়ে আনা হয়েছে শিক্ষার উপর, অন্য কারো কিন্তু যোগ্যতার বিষয় বলা হচ্ছে না, যোগ্যতার বিষয়ে কিন্তু কোনো বিচারকের পুনরায় পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে না, অন্যান্য পেশার কাউকে কিন্তু বলা হচ্ছে না। একটা সময় পেরিয়ে যাওয়ার পর তাদেরকে যোগ্যতার পরীক্ষায় বসানোর জায়গায় বসালে কৃতকার্য হওয়ার যে রেশিও বা সম্ভাবনা, সেটা কিন্তু অত্যন্ত কম। পরবর্তী ক্ষেত্রে ওই টেট প্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকাকে যদি 20 বছর পরে একটা পরীক্ষা নেওয়ার কথা বলা হবে, তখন তিনি ওই একইভাবে তার যোগ্যতা মানের যে পরীক্ষা সেখানে উত্তীর্ণ হতে পারবেন তো? একইভাবে ফিরে আসতে পারে কি? বাস্তবসম্মত কি এই ব্যবস্থা কি এই প্রক্রিয়ায় ছিল? তাহলে হঠাৎ করে এইভাবে আমদানি করার মধ্য দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাগুলো একেবারে ধ্বংসের দিকে যাচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু কোনোভাবেই মাথা ব্যথা নেই। শুধু এই একটি বিষয়কে কেন্দ্র করে তারা যে ভূমিকা নিচ্ছে, যার মধ্য দিয়ে আসল উদ্দেশ্য কিন্তু এই শিক্ষাকে বেসরকারিকরণ বলেই আমরা মনে করি। মিড ডে মিলের বলা হয়েছে এই আরটিই অ্যাক্টে যে পুষ্টিকর খাদ্য দিতে হবে, কিন্তু আমরা কি দেখি, পুষ্টিকর খাদ্য দেওয়ার জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে সেটা কি যথাযথ? কম্পোজিট গ্র্যান্ট, আপনারা জানেন কম্পোজিট গ্র্যান্ট একটা সামান্য, সেটার মধ্যে সেটাকে দিয়ে স্কুলের চক ডাস্টার থেকে শুরু করে যে জরুরি যে কাজ সেগুলোই কিন্তু ব্যবহার কেনার জন্য সেগুলোর প্রয়োজনে ব্যবহার করা হতো, সেটাও পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। সেগুলো নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য নেই। শিক্ষা ব্যবস্থাটা যে কুরে কুরে তিলে তিলে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সে ব্যাপারটা নিয়ে কিন্তু কোনো ভূমিকা নেই, অথচ এমন একটা ব্যাপার, এমন একটা বিষয় তৈরি করা হচ্ছে জনসমক্ষে, যেন শিক্ষার শুধু ওই টেটের মধ্য দিয়েই কিন্তু শিক্ষার মান বিরাট জায়গায়, উন্নয়নের জায়গায় চলে যাবে। অন্যান্য পরিকাঠামো, বিদ্যালয়ের যে আধুনিকীকরণ, তার যে আধুনিক ব্যবস্থার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের কাছে আকর্ষণীয় করে তোলার যে প্রক্রিয়া বা পদক্ষেপ, সেগুলো কিন্তু করা হচ্ছে না। তাহলে এর মধ্য দিয়ে যেটা সরকারের যে উদ্দেশ্য, আসল উদ্দেশ্য এই শিক্ষার জায়গাটাকে নষ্ট করে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে বেসরকারি জায়গাটাকে কিন্তু শক্তপোক্ত করতে চাইছে, এই জায়গাটা বুঝতে হবে এবং তার মধ্য দিয়ে সকলকে কিন্তু একত্রিত হতে হবে। প্রত্যেকে যদি আমরা ভাবি আমার সমস্যা নয়, ওর সমস্যা, সেই জার্মান কবির মতো ভাষায় সেই কথাটাই বলতে হবে যে ওরা যেদিন সোশ্যাল ডেমোক্র্যাটদের ধরতে এলো আমি কিছু বলিনি, কারণ আমি তো সোশ্যাল ডেমোক্র্যাট নই। ওরা যেদিন কমিউনিস্টদের ধরতে গেল আমি কিছু বলিনি, কারণ আমি তো কমিউনিস্ট নই। ওরা যেদিন ইহুদিদের ধরতে গেল সেদিনও আমি কিছু বলিনি, কারণ আমি তো ইহুদি নই। ওরা যেদিন আমাকে ধরতে এলো সেদিন আমার হয়ে বলার জন্য কেউ বেঁচে ছিল না। আশা করি আপনারা উপলব্ধি করতে পারবেন এবং সে অনুযায়ী নিজেরা এগিয়ে আসবেন। এই শিক্ষা ব্যবস্থা বা সামগ্রিক যে সংকট, তাকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে যদি না মোকাবিলা করতে পারি, তাহলে কিন্তু সরকার তার উদ্দেশ্য হাসিল করবে। এই বড় বড় কথার আড়ালে কিন্তু আসল যে জায়গাটা সেটাকে ধ্বংস করবে। এ জায়গা কি আমরা হতে দিতে পারি? ভাববেন সকলে। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।